হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি তো আমি সকালবেলা ঘুম দিয়ে উঠেছি অনেকক্ষণ আগে, একটু বসেছিলাম, তারপরে জামা কাপড় ভিজিয়ে ওগুলোকে কেচে নিলাম। আর দেখো, গতকাল রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমার ঘরে পুরো জল থই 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 করছিল। আর সত্যি কথা বলতে রাত্রে প্রচুর জল ছিল। এখন বেলাও 10টা বাজে, আমরা জল ঝাড় দিয়ে দিয়ে সব বাইরে বের করে দিয়েছি। না হলে মানে রাতে যখন নিচে দাঁড়িয়েছিলাম পুরো পায়ের পাতা ডুবে যাওয়ার মতন জল ছিল। তো দেখো, ঝাড় দিতে দিতে আর জল বেশি নেই, কিন্তু এই 8টার থেকে ঘর বাড়ি ঝাঁটি দিচ্ছি, জল বের করছি। নাই নাই করে 3 বালতি জল বেরিয়েছে ঘর থেকে, বারান্দা তো আলাদাই। তো বারান্দাতেও অনেক জল ছিল। এমনিতে তো ঘরটা ভেঙেছি, তোমরা তো দেখতেই পেলে, পুরো বারান্দাটাতে খোলা আকাশ দেখা যাচ্ছে। জানি না কবে ঠিক হবে। আর তো এইভাবেই এখন দিনটা আমার কাটছে কোনো রকমে, কি বলবো আর। তো যাই হোক, কাজ বাজ তো সারলাম, সেরে আমি রান্নার মধ্যে চলে এলাম। ফ্রিজে ছিল এই মাছটা, মাছের নামটা জানি না। এই মাছটা হচ্ছে গিয়ে প্রথমে আমি ভেজে নেব, তার মশলা দেবো আদা, পেঁয়াজ আর দেবো জিরে গোলমরিচ বাটা। তো তোমরা সঙ্গে থাকো, এই মাছটা রান্না করে নিই। তো আমি মাছগুলোকে সব ভেজে নিয়েছি, ভেজে থালে তুলে রেখেছি। আর তারপরে আমি কড়াইতে মাছ ভাজার তেল ছিল, ওই তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। তো আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ওর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিলাম। আর মশলা দিয়েছি, তোমাদের তো আগেই বলেছি, আজকে দিয়েছি একটুখানি আদা, অর্ধেকটা পেঁয়াজ, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এদিকে জিরে, গোলমরিচ। আজকে একদম পাতলাই ঝোল হবে, খুব বেশি মশলা দেওয়া হয়নি। তো এবার আমি আলুটাকে কষিয়ে জল দিয়ে দেবো, তোমরা সঙ্গে থাকো। আর যেহেতু রান্নার জায়গা ভাঙা, আমি একটা অন্য ঘরে রান্না করতে আসি, মানে কী যে কষ্ট আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটাই কষ্ট হচ্ছে। খুন্তি নিয়ে আসি তো হাতা আনতে ভুলে যাই, হাতা নিয়ে আসি তো সাঁড়াশি আনতে ভুলে যাই। আর যেই ঘরটায় থাকি ওই ঘরটা তো বেড়ার ঘর, মানে অনেক দিনের আগেকার ঘর, ওটাতেও না জল পড়ে। তো যাই হোক, তো দেখো আমার কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মাছের ঝোলটা আর একটু নাড়াচাড়া করে একটা আলু গালিয়ে ছেড়ে দেবো। আর ঘর ভাঙলে যা অবস্থা হয় সেটা তো তোমরা সবাই জানো, বালি বালি, মানে কী যে একটা পরিস্থিতির মধ্যে রয়েছি কাউকে বলে বোঝানো যায় না। তার মধ্যে তো কতদিন শরীর খারাপ ছিল, এখন শরীর সুস্থ আছে। তো যাই হোক, দেখো আমি মাছের ঝোলটা ফাইনালি ঢেলে নিচ্ছি, কারণ আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করব, অর্ধেকটা বাঁধাকপি আছে আর মটরশুঁটিও আছে ঘরে। বাঁধাকপিটা এক সপ্তাহের বাঁধাকপি, ভাবছি বাঁধাকপিটা কুচিয়ে একটু আলু দিয়ে ভাজা ভাজা করে নেব। তার জন্য বাঁধাকপিটাকে আমি কেটে ভাপ দিয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপিটা অনেক শক্ত, বাঁধাকপিটা মানে অনেক দিন হয়ে গেছে, পাতাগুলো দিলে গলবে না। আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুগুলো ভেজে নিয়ে তারপর মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো ফাইনালি আমার বাঁধাকপিটা মটরশুঁটি দিয়ে হয়ে গেছে। দেখো খুবই অল্প তরকারি হয়েছে। আর এটার মধ্যে বাটটা দিয়েছিলাম জিরে আর আদা বাটা আর টমেটো দিয়ে তরকারিটা রান্না করেছি। আর এটা ছিল গতকালের ডাল, দেখো কতটা ডাল ফেলে দেবো। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তার জন্য একটু ফুটিয়ে রাখতে হয়, শীতকাল হলে না খাওয়ার আগে ফুটলেই হতো। তো আমার তরকারি রান্না হয়ে গেছে। আর ঘরে ছিল 2-3 দিনের শাকালু, তো মেয়ে ছেলেকে পড়া ধরছে, মানে পড়তে বসিয়েছে, ভাবলাম শাকালুটা কেটে দিই। আর এদিকে দেখো আমার বরই ঘরের কাজ করছে, কারণ মিস্ত্রি দিয়ে কাজ আমরা করাচ্ছি না একটু প্রবলেমের জন্য, ও নিজে যতটা পারে করে। আর তারপরে তো আমি স্নান টান করে নিলাম, স্নান করে মাথাটাকে আঁচড়ে নিচ্ছি। আর এখন বেলা হচ্ছে দুপুর 2টো। আর সত্যি কথা বলতে সকালবেলা এইদিকে ঘরের কাজ করি, একটু ইটগুলো সরিয়ে সরিয়ে দিই। আমরা তো আর মিস্ত্রি, নিজেদের কাজ নিজেরাই করি। মানে সত্যি কথা বলতে একটু টাকা পয়সারও প্রবলেম আছে, তার জন্য এখন মিস্ত্রি লেবার ডাকতে গেলে প্রত্যেক দিন 950 টাকা করে লাগবে। আর সত্যি কথা বলতে আমাদের আহামরি অবস্থাও না, আমাদের মানে মধ্যবিত্তদের মতনই সংসার চলে, মধ্যবিত্ত। এবারে দুটো মিস্ত্রি ডেকে মানে যদি কাজ করায়, সত্যি কথা বলতে আমরা কিছুই করতে পারবো না। তার জন্য আমার বরই করে, মানে আর কি, ও তো পারে এই কাজ, আগে করতো এই কাজ, তো ও পারে। ও সিমেন্ট আর বালিটাকে মেখে দেয়, আর আমি তুলে দিই। আমার ছেলেও বালতিতে করে করে তুলে ওর বাবার কাছে দেয়, করে। তো চলো দেখি, আমি এখন ওই ঘরে ভাত বসিয়েছিলাম, তো
তোমাদের ভাতটা গিয়ে দেখি কী অবস্থা আছে, আর তোমরা সঙ্গে থাকো।
তো আমি বেড়ার ঘরটায় চলে আসলাম, যে ঘরে আর কি আমি রান্না করি। আর এই ঘরে ভাতটা বসিয়ে এই ঘরে রান্নাটা করে নিই। কারণ হচ্ছে গিয়ে, কারণ আমাদের ঘরে তো বালি সিমেন্টের কাজ হচ্ছে, বারান্দায় করা যাচ্ছে না। আর দেখো এই ঘরে কি অবস্থা, মানে সব জিনিসপত্র অগোছাল এইভাবে ছড়িয়ে রেখেছি। কারণ কি বলবো, মানে ওদেরও জিনিসপত্র ছিল, মানে আমার মামাদের। আর এদিকে দেখো সিমেন্টের বস্তা রেখেছি, আর এই সিমেন্টের বস্তার এই পেছনটাতে বসেই আমি রান্না করি। আর এই ওইদিকে দেখো গতকাল রাতে আমি উনুনটা ঢাকার কথা ভুলে গেছি, কীভাবে ভিজে গেছে, ওটাকে ঠিক করতে হবে উনুনটাকে। তো তারপরে তো ফাইনালি ভাত হয়ে গেল, তো আমরা দুপুরে খেতে বসে পড়লাম। তো সঙ্গে থাকো, আমি খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে আবার কাজ করতে চলে এলাম, কারণ ও তো এখন ইটার ওপরে উঠে আছে, অনেকটা উঁচুতে, ও তো নিতে পারবে না, তার জন্য আমি নিজেই দিচ্ছি। তো এইভাবেই আমাদের ঘরের কাজ চলছে। আর এখন সময় হচ্ছে 6টা, ছেলে পড়তে যাবে বলে চা বানিয়ে দিচ্ছি। তো চাটা বানাতেও আবার চলে এসেছি বেড়ার ঘরে, কারণ গ্যাসটা ওখানে সেট করা। আর এই ঘরে না লাইট নেই, মানে আমাদের ঘর থেকে এই ঘরটা অনেকটাই দূরে, এবার লাইটও টানার ব্যবস্থা নেই। তো তার জন্য আমি এখানে টর্চ ধরিয়ে, ফোনে টর্চ ধরিয়ে আর কি আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো চা খেয়ে ছেলে পড়তে যাবে।
Good bye.
তো চা বানিয়ে নিয়ে আমি এবার আমার ঘরে যাচ্ছি। এই অন্ধকারে বসে তো আর খাওয়া যায় না। তো এবার আমার ঘরে যাচ্ছি, এবার ঘরে গিয়ে চা খাবো, চা খেয়ে ছেলে পড়তে যাবে। সত্যি কথা বলতে মধ্যবিত্তদের ঘরে না অনেক কষ্ট করেই জিনিসপত্র মানে একটু একটু করে তিল তিল করে জিনিস করতে হয়। আজকে যদি আমরা মিস্ত্রি ডাকতাম তাহলে 950 টাকা এক একদিনে চলে যেত, কিন্তু হিসাব করলে 950 টাকার সিমেন্ট বালি অনেকটাই চলে আসে। আর যেহেতু আমার বর পারে আর নিজেরা একটু হেল্প করি বলে হয়ে যায় সত্যি কথা বলতে।
তো দেখো ফাইনালি চা বানিয়ে আমি ঘরে চলে আসলাম। তো এবার আমরা চা খাবো। তো বিস্কুট তো তখন নিইনি, বিস্কুটটা ছিল এই ঘরে। তো এই যে ছেলে চা খেয়ে নিল, ছেলে চা খেয়ে পড়তে যাবে। তো ছেলের চা খাওয়া হয়ে গেছে, ছেলে এখন পড়তে যাবে। আর বাইরেটা সত্যি কথা বলতে এত অন্ধকার, তার মধ্যে বালি পড়ে রয়েছে, মানে কি বলবো, কি যে একটা অবস্থার পরিস্থিতির মধ্যে রয়েছি সেটা কাউকে বলে বোঝানোর মতন নেই। তো ছেলে পড়তে চলে গেল, আসবে 9টায়, এখন সময় হচ্ছে 6:30। চা খেয়ে পড়তে যেতে যেতে তো আর এখন সময় হচ্ছে রাত্রির 10টা। তো আমি একটু ভাত কম ছিল বলে ছোট্ট হাঁড়িতে করে একটু ভাত করে নিলাম। তো ভাতটা এখন ছেলে মেয়ে আমি তিনজনে মিলে খাবো, আর তোমাদের দাদা ভাই ডিউটি গেছে, তো তিনজনে মিলে খাবো। আর সত্য মাছের তরকারি করেছিলাম, সেটা না দুপুরেই শেষ হয়ে গেছিলো। এখন একটু ডিম ভাজলাম, আর ডাল রয়েছে, আর তখনকার বাঁধাকপি রয়েছে, এখন এটা দিয়েই খাওয়া হবে। তো ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর আমি খেতে থাকি, আর সবাইকে গুড নাইট।